আসসালামু আলাইকুম, বিবর্তন একাডেমি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা শিখব পরীক্ষায়, যে কোনো পরীক্ষায় প্রশ্ন আসে না এমন কোনো সময় যায় না, এমন একটা বিষয় নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। আসসালামু আলাইকুম, বিবর্তন একাডেমি থেকে আমি আপনাদের সাথে আছি আবুল বাশার। আজকে আমরা শিখব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে, যেটা থেকে পরীক্ষায় বারবারই প্রশ্ন আসে। তো চলুন শেখা যাক। কারক। কারক ছয় প্রকার। আজকে আমরা তার মধ্যে দুই প্রকার সম্পর্কে শিখব। কারক ছয় প্রকার। তো আজকে আমরা তার ভিতরে অধিকরণ কারক ও অপাদান কারক সম্পর্কে শিখব। চলুন শেখা যাক, চলুন শুরু করা যাক। অধিকরণ কারক, যখন কোনো বাক্যে বুঝতে পারবেন যে প্লাস আছে, কোনো কিছু অবস্থান করতেছে, তখন বুঝবেন সেটা অধিকরণ কারক। অর্থাৎ যা কিছু আছে সেটা হচ্ছে প্লাস, আর যা কিছু চলে গেছে সেটা হচ্ছে মাইনাস। তো যদি চলে যায় তাহলে হচ্ছে অপাদান কারক, আর যদি থাকে তাহলে সেটা হচ্ছে অধিকরণ কারক। তো উদাহরণ দেয়া যাক, বাংলাদেশে রোহিঙ্গা আছে, প্লাস, তার মানে অধিকরণ কারক। বাংলাদেশ থেকে রোহিঙ্গা চলে গেছে, মাইনাস, তার মানে অপাদান কারক। তো ছোট্ট এই technic টি যদি আপনি মনে রাখতে পারেন তাহলে অধিকরণ এবং অপাদান কারক চিনতে কখনো ভুল হবে না। গাছে পাতা আছে, আছে প্লাস অধিকরণ কারক, গাছ থেকে পাতা পড়ে, পাতা পড়ে মানে মাইনাস, তার মানে অপাদান কারক। গাড়িটি স্টেশনে আছে, আছে প্লাস, তার মানে অধিকরণ কারক, গাড়িটি স্টেশন ছেড়েছে অপাদান কারক। ছাদে পানি আছে প্লাস অধিকরণ কারক, ছাদ থেকে পানি পড়ে মাইনাস, তার মানে অপাদান কারক। পাঠে মনোযোগ দাও প্লাস, লেখাপড়া করলে কিছু শেখা যাবে, পাঠ করলে, এটা হচ্ছে প্লাস, তার মানে অধিকরণ কারক। পাপে বিরত হও, পাপ থেকে দূরে সরতে বলছে অথবা পাপের কাছে যেতে নিষেধ করা হয়েছে, তার মানে কি মাইনাস, অপাদান কারক। এই ছোট্ট একটি technic আপনি যদি মনে রাখতে পারেন কখনো আর গোলমাল পাকাবেন না। অধিকরণ কারক এবং অপাদান কারক আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।